তাহলে কি আগামীকালই আমরা পেতে চলেছি তাণ্ডব সিনেমার নতুন গান, নাকি আগামী পরশুদিন? প্রডিউসার বলছেন আগামী পরশুদিন দিলে ভালো হয়, কিন্তু ক্যাপ্টেন অফ the ship অর্থাৎ ডিরেক্টর রায়হান রাফি তিনি বলছেন না না কালকেই দিয়ে দিন। তাহলে কোনটা হবে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। এই ধরনের প্রমোশনটাকে বলা হয়, এই স্ট্র্যাটেজিটাকে বলা হয় সোশ্যাল মিডিয়া কনভারসেশন প্রমোশন, যেটা তাণ্ডব টিম কিন্তু মাঝে মধ্যেই করছে। টিজারের সময়তেও এই সেম জিনিসটা আমরা দেখেছিলাম। মহেন্দ্র সোনি রায়হান রাফিকে ট্যাগ করে সেখানে বলেছিল কিচ্ছু লিক করতে দিচ্ছে না, এরকম একটা ফটো। রায়হান রাফি তখন টিজার এডিটিং প্যানেলে তিনি সামনে বসে আছেন, এরকম একটা ছবি আমাদের সামনে এলো। আজকে আবার কিছুক্ষণ আগে ডিরেক্টর রায়হান রাফি মহেন্দ্র সোনি অর্থাৎ এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনিকে ট্যাগ করে লিখেছেন, মহেন্দ্র সোনিদা গান কবে ছাড়বে? এবং মজাদার ব্যাপার হচ্ছে সেখানে মহেন্দ্র সোনিজি কমেন্ট করছেন যে মানডে ছাড়ি, এডিটটা একটু সময় নিয়ে করলে খুব ভালো হবে। সেখানে রায়হান রাফি ভাইয়া সেই কমেন্টে রিপ্লাই করছেন না না কালকেই দিয়ে দিন। এখন ব্যাপারটা হচ্ছে এই কন্টেন্টগুলো ছাড়ার একটা ভীষণ গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে এসভিএফ। আর এসভিএফ ম্যাক্সিমাম সময় আমরা এটা দেখেছি তারা কিন্তু রবিবার দিনটা ভীষণভাবে টার্গেট করে যে তারা রবিবার কন্টেন্ট দেবে। আগামীকাল রবিবার। তোমরা যদি মনে করে দেখো তাণ্ডবের অফিসিয়াল টিজার কিন্তু এসেছিল রবিবার, মনে পড়ছে তোমাদের? রবিবার এসেছিল। আর তাণ্ডবের টাইটেল ট্র্যাক তো না জানিয়ে দুম করে চলে এসছে। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট আছে এবার তাণ্ডব টিমের কাছে, এরম দুম করে আসার দরকার নেই, একটু জানান দিয়েই আসুক। তাতে করে কি হবে, প্রচুর মানুষ রেডি থাকবে, সজাগ থাকবে সেই সময়টায় যে এই সময় কন্টেন্টটা আসছে, আমাদের ঝাঁপিয়ে পড়ে দেখতে হবে। আর সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে একটা করজোড়ে অনুরোধ রাখি, ভুলে যেও না কেউ, এই প্রজেক্টটা আমাদের মেগাস্টার শাকিব খানের প্রজেক্ট। তাণ্ডবের টাইটেল ট্র্যাক যে পরিমাণ ভিউয়ারশিপ অর্জন করার কথা ছিল সেই পরিমাণ ভিউয়ারশিপ অর্জন করতে পারেনি। তার কারণ কি আপনি আমি আমরা সবাই জানি, সেই দিকে আমরা আর যাচ্ছি না। তবে আমাদের চাওয়াটা এটাই যে এর পরবর্তীতে যে কন্টেন্টটা আসবে তাণ্ডবের, সেটা যেন আবারও সাকিবিয়ানদের পাওয়ারে এমন ভিউজ জেনারেট করে যাতে সবার মুখটা বন্ধ হয়ে যায় যে মেগাস্টার শাকিব খান বক্স অফিসেও রাজত্ব চালান, সোশ্যাল মিডিয়াতেও রাজত্ব চালান। এই জিনিসটা কিন্তু আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। আর কারোর মধ্যে যদি কোনো কনফিউশন এখনো থেকে থাকে, কি হয়েছে কি না হয়েছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে, সেটা খুব তাড়াতাড়ি আমাদের সবার কাছে একদম জলের মতন স্বচ্ছ হয়ে যাবে। আর একটু অপেক্ষা করুন, আর একটু অপেক্ষা করুন। তবে একটা জিনিস ভাল লাগছে যে আমার মনে হয় রাফি ভাইয়া এই ডাবিংটা শেষ পর্যন্ত অপেক্ষা করছিলেন। মানে এতদিন কিন্তু আমরা রাফি ভাইয়ার তরফ থেকে তেমন কোনো প্রমোশন দেখতে পাইনি তাণ্ডবের জন্য। কিন্তু আজকে বিকেল থেকে হঠাৎ করে রাফি ভাইয়ার তরফ থেকে প্রমোশন শুরু হয়ে গেছে, যেটা খুব ইতিবাচক। তোমরা দেখো আজকে বিকেলবেলা মেগাস্টারের সঙ্গে রাফি ভাইয়ার একটি ছবি চলে এলো এবং আমরা আমাদের বুঝতে কোনো অসুবিধেই হলো না যে ডাবিং স্টুডিওতে দাঁড়িয়ে, স্টুডিওর বাইরে দাঁড়িয়ে মেগাস্টার এবং রায়হান রাফি তারা একসঙ্গে ছবিটা তুলেছেন। আর অনেকে কমেন্ট বক্সে এসে দেখলাম লিখছো এটা কি আগের ছবি? না না ভাই, এটা আগের ছবি নয়, এটা আগের ছবি নয়। আমি যতদূর জানি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, গতকালও মেগাস্টার এবং রায়হান রাফি দুজনেই কলকাতায় ছিলেন, আজকেও তারা অনেকটা সময় কলকাতায় ছিলেন। সাকিব ভাইয়ার ডাবিং ডান হয়ে গেছে, সাকিব ভাইয়া মোস্ট প্রবাবলি ফিরে যাবেন কারণ তার অনেক কাজ আছে। রাফি ভাইয়াও ফিরে গেছেন নাকি কলকাতাতেই আছেন, এক দুদিন থাকবেন সেটা শিওরভাবে জানি না এখনো পর্যন্ত। তবে যে ছবিটা তোমরা দেখেছো সেই ছবিটা আজকেরই ছবি, এটা ভেবে কেউ গুলিও না, এটা আগের তোলা ছবি। তোমরা একটা ছোট্ট জিনিস বুঝতে পারলে না, রাফি ভাইয়ার আগের চেহারা আর এখনের চেহারার মধ্যে তফাৎ এসেছে। রাফি ভাইয়া শুকিয়েছে, তোমরা জানো না? তুফানের সময় রাফি ভাইয়া গোলুমলু ছিল, এখন কিন্তু রাফি ভাইয়া বেশ শুকিয়েছে এবং রাফি ভাইয়াকে দেখতে খুব ভালো লাগছে। এছাড়া মেগাস্টারের যে লুক, সেই লুকটা দেখে তোমরা বুঝতে পারছো না ছবিটা আগের ছবি না এখনের ছবি। সো এগুলো তো খুব নর্মাল ব্যাপার। যাই হোক, আমার কথাটা একটাই, গান যদি আগামীকাল আসে সেক্ষেত্রে আমরা জানি মেগাস্টারের কন্টেন্ট এলেই এখন ইন্ডিয়া থেকেও সেটা ট্রেন্ডে ওঠে। তাই আগামীকাল ইন্ডিয়াতে হলিডে থাকার ফলে যারা ইন্ডিয়া থেকে ওয়েট করে মেগাস্টারের কন্টেন্ট দেখতে বা তাণ্ডব নিয়ে যারা খুব এক্সাইটেড, যারা রাফি ভাইয়ার ডিরেকশনের ফ্যান্স আছে, মেগাস্টারের ফ্যান্স আছেন, তারা প্রত্যেকে সুন্দরভাবে প্রজেক্টটাকে বা কন্টেন্টটাকে এনজয় করতে পারবে। এবার দেখা যাক আগামীকাল আসে না আগামী পরশু আসে। কেন জানি না আমার মনে হচ্ছে আগামীকালই দিয়ে দেবে গান, মনে হচ্ছে। কেননা দেখো তাণ্ডব টিমের হাতে কিন্তু আর বেশি সময় নেই, এটা তো আমাদের বুঝতে হবে। তাদের হাতে আজকের দিনটা চলে গেলে আর থাকবে গোটা পাঁচটা দিন। তো পাঁচ দিনের মধ্যে গান দেবে, ট্রেলারও তো দেবে, আমরা আশা রাখতে পারি নাকি? তো এই পাঁচ দিনের মধ্যে তাদের তো কন্টেন্টগুলো দিতে হবে। আমি একটাই অনুরোধ রাখছি আবারও সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমাদের মেগাস্টার শাকিব খান যে সোশ্যাল মিডিয়াতেও ট্রেন্ডের কিং, এটা কিন্তু আবার প্রমাণ করতে হবে আমাদেরকে। যা হওয়ার হয়ে গেছে টাইটেল ট্র্যাকটা, it's okay, চলো যেটা হাত থেকে বেরোবার বেরিয়ে গেছে। নেক্সট কন্টেন্ট যেন কোনোভাবেই হাত থেকে না বেরোয়। আমরা এত ভিউজ দেব, এত দেখব, এত শেয়ার করব যে আবারও একবার প্রমাণ হবে যে সাকিবিয়ানরা সকলে যদি একসঙ্গে সংগঠিত হয়ে যায় তাহলে কত বড় রেকর্ড জেনারেট হতে পারে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা। আর তোমরা বলো কোন গানটা আসবে মনে হচ্ছে, রোমান্টিক সং নাকি আইটেম নাম্বার? কমেন্ট করে জানিও। টাটা।